তো আমরা আইসক্রিম কিনে নিয়েছি, অটো টোটো ধরবো।
স্প্রাইটের নতুন বোতল, স্প্রাইটের একটু
ফুটি খাচ্ছি।
নাগিন নিকলা।
Hello everyone, welcome to my channel crazy vibes. আজকে আমরা যাচ্ছি কলেজে, আর কলেজে তারও বেশি নাকি, মানে লাস্ট যবে পরীক্ষা হয়েছিল অ্যাডমিট কার্ড স্ট্যাম্প মারতে গেছিলাম, তাই না?
5 মাস পর হতে পারে, নভেম্বরে। হ্যাঁ,
তারপর থেকে আর যাইনি, জানি না কেন। অনেকে আবার দেখি বেশ কলেজে যায়।
ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, 5 মাসই তো হলো তাহলে।
আচ্ছা, মেন কথা আমাদের কোনো বন্ধুই নেই, আমরা দুজন ছাড়া আর কেউ নেই, আমরা কারোর সাথে মিশি না, তাই তো?
মানে মিশি, যাদের বন্ধু ভাবতাম বন্ধু ছিল না তারা,
হ্যাঁ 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 হ্যাঁ, তারা পড়াশোনাই ছেড়ে দিয়েছে।
আর ওদের কথা বলছি না, আরো এক্সট্রা যারা বন্ধু ছিল, বন্ধু ভাবতাম কিন্তু এখন আর বন্ধু নেই, কোনোদিন ছিলই না।
তাহলে ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তো ভাবতাম, কিন্তু তারা ফিস।
নাগিন নিকলা সরি।
তো দেখো একবার করে রোদ উঠছে আর একবার করে রোদ বন্ধ হয়ে যাচ্ছে।
ছাতা নিয়েও ব্যাগে ঢুকিয়ে দিলাম, কি করবো বুঝতে পারছি না।
হ্যাঁ, তো এরম ভাবেই যাই, কিছু করার নেই। তো চলো,
মানে ছাতা ব্যাগে ঢোকালেই রোদ উঠছে, বের করলেই রোদ চলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
তো চলো ভিডিওটা দেখতে থাকো কেমন হয়।
তো আমি এখানে বসে বসে ঢং করতে শুরু করে দিলাম। আর দেখো ওইখানে ও জেরক্স করতে পাঠিয়ে দিয়েছি ওকে, যেহেতু অ্যাডমিট কার্ডটা জেরক্স করতে হবে আমাদের।
জেরক্স করা হয়ে গেছে।
এখানে একটা অটো দাঁড়িয়ে, অটোজ, এখানে অনেক অটো আছে তাই অটোজ বললাম।
অটোস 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 দাঁড়িয়ে, তাই ডবল খাটায় আমাকে, ডবল ডবল, মানে কিচ্ছু বলার নেই।
আরে ভুলে গেছি,
আবার গরু আসছে।
ওই দেখ তোর বন্ধুরা আসছে।
তুই তোরে আমার বন্ধু, তার মানে এটা তুই। ও বাবা ও বাবা ও বাবা।
এদিকে পেছনে অটো, সামনে গরু, যাবো কোন দিকে?
তো যাই হোক, আমরা ব্যারাকপুরে চলে এসেছি অটো করে। এবারে আমরা এখান থেকে আবার অটো টোটো ধরবো। তো সেখান থেকে সায়েন্স বিল্ডিং এ আজকে নামবো, কারণ আমাদের আজকে রেজাল্ট নেওয়ার আছে, তাই জন্য। কি করতে কলেজে যাচ্ছি সেটাই তোমাদেরকে আমরা বলিনি। এই এদিকে আয়। আমরা এখন অটোতে বসে আছি, কারণ এখান থেকে
টোটোতে
টোটোতে বসে আছি, ধুর কি করছে তো কি যেন বলতে আছে। হ্যাঁ, এবারে আমরা যাবো সায়েন্স বিল্ডিং এ। আজকে যেহেতু বললাম আমরা রেজাল্ট আনতে, আমাদের আর্টসে কোনো কাজ নেই। আর তারপরে ওখান থেকে বেরিয়ে একটু আধটু ভিডিও বানিয়ে নেবো, ব্যাস। টোটো অটো গুলিয়ে যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও, কোনো অসুবিধা নেই। তো চলো, ও সবসময় দাঁত বের করেই রাখি, বাদ দাও।
কোলগেট লাগিয়ে এসেছি, কোলগেটের অ্যাড।
क्या आपके टूथपेस्ट में नमक है?
আর থোড়া থোড়া।
अच्छा, मेरा तो मीठा है। রেজাল্ট চলে এসেছি, রেজাল্ট এখান থেকে নেবো। তারপরে আমরা একটা সই করবো, সইটা করার পর মানে অ্যাডমিট কার্ডে সই করবো, অ্যাডমিট কার্ড ওরও বের করি, আমারও বের করি। তো চলো দেখতে থাকো। তোরটা এখানে রেখেছিস?
না আমারটাই আছে। প্রথমে একটা দেখ সৈকত তোরটা, তারপরে আমারটা করছি।
পেনও আনি না আমরা, এনেছি।
আমার আছে দেখ,
আমার স্ক্রিপ্টের ডায়েরিতে যে পেনটা ছিল ওই পেনটা নিয়ে চলে এসেছি। আমি স্ক্রিপ্ট লিখবো, কিন্তু ব্যাগটা কোথায় রাখবো?
রাখ না ওখানেই।
ও বাবা রে, সইটা করে নি, দাঁড়াও।
আমার নামটা তোমরা দেখে নাও, ও জানোই তো। আর তো রেজাল্ট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ওর হলো না, কারণ এখন ওর মানে স্ট্যাম্প মারতে যাবে।
আমি স্ট্যাম্প মারা অ্যাডমিটটাই আনিনি, যেটা আরেকটা এক্সট্রা বের করেছিল ওটা এনেছি।
হ্যাঁ হ্যাঁ, তো সেই কারণে এখন যাবো স্ট্যাম্প মারতে ওরটাতে, সরি স্ট্যাম্প মারা হয়ে গেছে, এবারে আমরা যাবো জেরক্স করতে, যেহেতু আগের মানে স্ট্যাম্প না মারা জেরক্সটা ওর কাছে ছিল।
কুছ ভি
তো এখন আমরা আর্মি ক্যান্টিনের ওখানেই যাব। তো চলো দেখতে থাকো। আমাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, রেজাল্ট নেওয়া হয়ে গেছে। তো এবারে আর কিছুই না, জাস্ট কয়েকটা ভিডিও শুট করব, তারপরে আর কি বাড়ির দিকে যাব। তারপরে আমাদের আবার দুপুরবেলা বিকেলবেলার দিকে একটা ভিডিও শুট করা আছে, তো তোমরা দেখবে, ওটা খুব তাড়াতাড়ি আসছে ওর চ্যানেলে, আমারটা তো আসছে।
সারপ্রাইজ, সারপ্রাইজ, পুরোটাই সারপ্রাইজ।
আর এটা একদম অন্যরকম ভিডিও, মানে আমরা যে এতদিন যে ফানি ভিডিওগুলো বানাতাম সেরকম নয়, এটা একটু অন্যরকম ভিডিও। চলো দেখতে থাকো। বলিনি
স্প্রাইটের নতুন বোতল, স্প্রাইটের একটু ইয়ে উঠছে, খেয়ে দেখতে পারি।
গাইজ, আমি এতক্ষণ অনেক বকবক করেছি, কিন্তু কোনো ভিডিও চালাইনি। ও জল খেলো, আমি সেটাকে স্প্রাইট বললাম। রিয়েলি আমি কিন্তু ভিডিও চালাইনি জানিস।
কি বলিস?
হ্যাঁ, আমি ভিডিও না চালিয়ে বকবক করে গেছি।
Oh my God!
ফর্মালিটির জন্য আবার একটু জল খেয়ে নিচ্ছে। এবার আমাকে দে, আমি খাবো। তো অনেক ভিডিও আমরা করে নিয়েছি, আর ঠিক এই গাছের মধ্যে আমরা করেছি, মানে এই গাছের উপর উঠে করিনি, এখানে আর কি ফটো ফটো তুললাম সব, বাট লোকেশনটা ভালো আছে, তার জন্য আমি ভাবলাম যেখানে কিছু তোমাদের সাথে বক বক করা যাক। তো আর কিছু তো আমরা আইসক্রিম কিনে নিয়েছি, এখন আমরা আইসক্রিম খাবো, কারণ এই রোদ্দুরের মধ্যে না এত কষ্ট হচ্ছে সত্যি কথা বলতে, মানে কেমন একটা হচ্ছে, তাই মানে ঠান্ডা না খেলে অসুবিধা, জল খেয়েছি যদিও বা তাও ঠান্ডা না খেলে একটু কেমন একটা লাগে, আর খেতেই হবে, এটা মেন, সেই জন্য।
কেমন খেতেই হবে গরম। এদিকে।
মুখের অবস্থা খুব খারাপ জানি, বাট তো এখন আর কিছুই না, বিশাল হাঁপিয়ে গেছি। টোটো থেকে নেমে এখন এটা আমাদের বাজারে আছি, তো বাজার থেকে এখন বাড়িতে যাব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটা যেহেতু নতুন তার জন্য সাবস্ক্রাইব করে দিও, যেটা তোমরা কোনোদিনই করো না, আর লাইকটাও তোমরা দাও না, তাও বলে রাখলাম। চলো বাই।